হুগলি লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বার নির্বাচনী ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করছেন লকেট চট্টোপাধ্যায়। এবার তার কঠিন প্রতিপক্ষ দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। একদা একসঙ্গে অভিনয় করলেও আজ তারা যুযুধান। এক ইঞ্চি জায়গা কেউ কাউকে ছাড়তে নারাজ, আর এটাই ভরপুর উপভোগ করছেন আম জনতা। কিন্তু এই জনতা জনার্দন কাকে চিহ্নিত করবেন, এই প্রশ্নই এখন বড় হয়ে দেখা গেছে রাজ্য রাজনীতিতে। তবে এবার বড় আশ্বাস দিয়ে বসলেন লকেট চট্টোপাধ্যায়। আসলে ভোট ঘোরাতে এটাই কৌশল বলে মনে করছেন রাজনীতির কারবারিরা। এদিকে গঙ্গার তলা দিয়ে মেট্রো চলাচল শুরু করেছে, তাতে মানুষজন অনেকটাই উপকৃত। ভাড়া একটু বেশি হলেও দ্রুত পৌঁছে যাওয়া হচ্ছে হাওড়া পর্যন্ত। এই বিষয়কে প্রচার নিয়ে এসে কোনো খামতি রাখতে চাইছেন না লকেট চট্টোপাধ্যায়। হাওড়ার পরে এবার হুগলিতে মেট্রো নিয়ে আসার জন্য রেল মন্ত্রককে জানাবে বলে আশ্বাস দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। প্রচারে বেরিয়ে কখনো রান্না করছেন, কখনো আবার পরিবেশন করছেন লকেট। আসলে ভোট হলো বড় বালাই। এবার লোকাল ট্রেনে চড়ে প্রচার করলেন লকেট চট্টোপাধ্যায়। বাজারে গিয়ে সবজিও কিনলেন। মেট্রো হুগলিতে নিয়ে আসার আশ্বাস দিয়ে ঈদের সকালে এভাবেই জনসংযোগ সারলেন বিজেপি নেত্রী। অন্যদিকে ঈদের দিন সকালে কর্মীদের সঙ্গে প্রচার করেন লকেট চট্টোপাধ্যায়। রাস্তায় রাস্তায় ঘুরে প্রচারের পর স্টেশনে যান, তারপরই একটি লোকাল ট্রেনে উঠে পড়েন। প্রচারের ফাঁকে সাংবাদিকদের বিজেপি প্রার্থী বলেন, মোদী সরকার রেলের উন্নয়ন করছে অনেক, হুগলি পর্যন্ত মেট্রো হলে খুব ভালো হয়। আমি রেল মন্ত্রককে এই প্রস্তাব জানাবো। ব্যান্ডেল বাজারেও জনসংযোগ করেন লকেট। বাজার করেন উচ্ছে, লঙ্কা, টমেটো আরও অনেক কিছু। সেখান থেকে হেঁটে ব্যান্ডেল স্টেশনে গিয়ে ডাউন বর্ধমান লোকালে ওঠেন লকেট। কথা বলেন যাত্রীদের সঙ্গে, মানুষের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন, হাতও মেলান তিনি। তবে পরের স্টেশনে হুগলিতে নেমে যান এবং চা পান করেন। সেখানে জড়ো হওয়া মানুষ এবং সংবাদ মাধ্যমের সামনে লকেট বলেন, মোদিজি হলেন সংকল্প থেকে সিদ্ধি। সংকল্প করতে গিয়ে হবে যে হাওড়া পর্যন্ত আসতে পারল না কেন মেট্রো, হুগলি পর্যন্ত আসবে না। গঙ্গার নিচে দিয়ে হাওড়া স্টেশন পর্যন্ত ঐতিহাসিক মেট্রো চালু হয়ে গেছে। হাওড়া থেকে হুগলির দূরত্ব তো বেশি নয়। আমি চাই হুগলির মানুষও মেট্রো পরিষেবা পাক। মানকুণ্ডু পর্যন্ত লোকাল ট্রেনের প্রচার সারেন লকেট। কুড়ি মে নির্বাচন রয়েছে হুগলিতে। হুগলি কেন্দ্রের লড়াই এবার কঠিন।